গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 8ই অক্টোবর মঙ্গলবার, তোমাদের সবাইকে জানাই শুভ পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। খুব ভালোভাবে পুজো কাটিও, মজা করো, ব্যাস। আর আজকে আমাদের অনেক প্ল্যান আছে, মানে অনির্বাণ আজকে আসছে, ও আস্তে আস্তে বিকেল হবে, দেন আমরা আজকেই সবাই মিলে বর্ধমানে যাব। আর তোমরা তো জানোই পুজোটা আমরা বর্ধমানেই কাটাই পুরো পুজোটা। তো আজকে আমরা বর্ধমানে যাব, তো কি কি হবে না হবে সবই তোমরা দেখতে পাবে। মা
জলখাবারে আলুর দম করব। গুড মর্নিং সবাইকে, শুভ পঞ্চমী। সবাই খুব ভালো পুজো কাটাও, আনন্দ করো, সবাই ভালোভাবে থেকো।
জামাই আসছে আবার, মায়ের খুশির শেষ নেই।
আমার জামাই আসছে। হ্যাঁ,
শুভ পঞ্চমী, ভালো করে পুজো কাটিয়েও। আজকে আমি শ্বশুর বাড়ি চলে যাব, আবার পরে দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে?
তুমিও ভালো থেকো, ভালো করে পুজো কাটিও, হ্যাঁ আনন্দে থাকো।
হ্যাঁ ঠিক আছে,
শুভেচ্ছাও রইলো, ভালোবাসাও রইলো তোমাদের সকলের জন্য।
ঠিক আছে, ঠিক আছে। শুভ পঞ্চমী,
শুভ পঞ্চমী বলো।
ভালো করে পুজো কাটিও।
হ্যাঁ মা কাটাবো। এখানেই থাকবে? হ্যাঁ।
আমরা এখন ব্রেকফাস্টে বসবো। আজকে ব্রেকফাস্টে আছে আলুর দম, তার সাথে মুড়ি। শুভ পঞ্চমী বাবা।
হ্যাঁ, শুভ পঞ্চমী। তোমাদের সবার খুব সুন্দর কাটুক পঞ্চমীর দিনটা।
হুম
সবাইকে রইল শুভেচ্ছা।
হুম
পুরো পুজোতে আনন্দ সুখে সকলের কাটুক, এটাই আমার প্রার্থনা ভগবানের কাছে।
এখানে আমি স্নান করে নিয়েছি, মাও স্নান করে নিয়েছে, বাবা স্নান করতে যাবে একটু পরে। কিন্তু বৃষ্টি হচ্ছে, পুজো তো 12টা বেজে বাজিয়ে দিল মা।
বৃষ্টি হবেই।
কি বাজে, দূর দূর ভাল লাগে না, কি বলে পুজোর সময় বৃষ্টি ভাল লাগে তোমরাই বলো তো। জানি না কি হবে, দেখা যাক। সেদিনকে বাবা আইসক্রিম নিয়ে এসেছিল, এই যে ম্যাঙ্গো আইসক্রিম, এটা এখন খাবো আমরা সবাই। ব্যাপক খেতে, এটা কেমন খেতে মা?
দারুণ খেতে আইসক্রিম ম্যাঙ্গো।
মা পুরো সেজে গুজে রেডি, মানে আর কি গয়না গয়নি পরে আর কি রেডি হয়েছে, বেয়াই বাড়ি যাবে বলে ওই জন্য, তাই তো নাকি? বেয়াই বাড়ি যাবে বলে মা একেবারে রেডি হয়ে বসে পড়েছে। এই যে এখানে লাঞ্চে বসে গেছি। আজকে লাঞ্চে আছে ভাত, কুমড়ো ভাতে, এটা কি বলবো মা,
মাছের ডালনা।
মাছের ডালনা।
আর ট্যাংরা।
বাবার করলা ভাতে।
বাবার ওখানে আছে করলা ভাতে আর চাটনি। তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলছি। দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, খালি আমি রেডি হয়েছি, অনির্বাণ এখনো আসেনি, ও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আধা ঘন্টার মধ্যেই ও চলে আসবে। তো ও এলে তারপরে মাও রেডি হবে, বাবাও রেডি হবে, আর ও তো রেডি হয়েই আসছে। তো একটু খাবে, খেয়ে দিয়েই আমরা বর্ধমানের জন্য বেরিয়ে পড়বো। বড় মশাই এসে গেছেন, শুভ পঞ্চমী।
শুভ পঞ্চমী।
চলুন রেডি হন, আপনি রেডি হয়েই আছেন, এবার বেরোবো আমরা, খেয়ে নিক তারপরে।
বাহ, এটাকে ব্যাপক।
অনির্বাণ এখানে খেতে বসেছে, খাচ্ছে পরোটা, আলুর দম আর মিষ্টি। খেয়ে নাও বর, ঠিক আছে? বলছে বলো।
তুমি রান্না করে বলে পারো।
সকাল থেকে এত কষ্ট করে রান্না করে রাখলো, বর আসবে বলে।
আমরা সবাই রেডি হয়ে গেছি, বাবা রেডি হয়ে গেছে, ও তো রেডি হয়েই ছিল, আর এই যেখানে মাও রেডি হয়ে আছে। আর এই যে এবার ট্রলিগুলোকে সব গাড়িতে তোলা হবে। আমরা এখন আমাদের পাড়ার ঠাকুরটা দেখতে যাচ্ছি, দেখা হয়নি কারণ বেরিয়ে যাব তো, ওই জন্য দেখে একেবারে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো মণ্ডপ, বেশ ভালো করেছে আর চারপাশটা বেশ সুন্দর সাজিয়েছে, দেখো তোমরা। আর এটা হচ্ছে দেখো দুর্গা প্রতিমাটা, আজকে উদ্বোধন আছে ওই জন্য সামনে সব সাজানো হচ্ছে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমরা বর্ধমানে এসে গেছি, আর এবছর টুবলু ঠাকুর দিচ্ছে, দুর্গা ঠাকুর, তো আজকে উদ্বোধন আছে। তো মা ফোন করে বল তাড়াতাড়ি চলে আয়, উদ্বোধন সব শুরু হলো। আমি ঠিক আছে যাচ্ছি, আমি আর মা যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির পাড়ার মানে এবারে থিম হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, এখন উদ্বোধন হবে, তো প্রোগ্রামও আছে আর কি।
সোনার আলোয় পৃথিবী জেগে উঠছে। প্রদীপের অনির্বাণ দীপ শিখা জ্বলুক আমাদের হৃদয়ে, আমাদের মননে, আমাদের সত্তাছেন স্বামীজি বিবিধানন্দজি মহারাজ। প্রদীপের অনির্বাণ দীপ শিখা জ্বলতে থাকুক, আলো ছড়িয়ে পড়ছে সমস্তখানে। আলো ছড়িয়ে পড়েছিল জোড়ার কন্যা কাত্যায়নী। তিনি।
দাক্ষায়ণী সতী, তিনি শিবের বনিতা পার্বতী।
আমরা জায়গা পাবো না বলে আমরা আগে আগে চলে এসেছি, তার জন্য দিয়ে বসবো বলে। ওই জন্য মা শাশুড়িমাকে চুপ করতে বলছে, কারণ মানে প্রোগ্রাম আছে তো, তো বেশ ওই জন্য বসে বসে দেখে ভালো লাগে। প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমরা পুরো ফুল ফ্যামিলি এসেও গেছি প্রোগ্রাম দেখার জন্য। আর বেশ ভালো মতো ভিড় হয়েছিল, দেখো পুরো সামনেটাতে ভালো ভিড় হয়েছিল। আমি না কোনো মিউজিক এখানে দিইনি, কারণ তোমরা তো সবাই জানো যে মিউজিক দিলেই কপিরাইট পড়ে যাবে, তো ওই জন্য মিউজিকটা দিইনি আমি। আর এই পুচকেটা এত সুন্দর নাচছিল না, মানে নাচের থেকেও এত সুন্দর চোখ মুখের এক্সপ্রেশন দিচ্ছিল, এত ভালো লাগছিল না। এখানে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাচ্ছি। মা এখানে চা বানাচ্ছে, এই যে চা হচ্ছে। চা খাওয়ার পর্ব ডান। এই যে এক মা বেলছে, এক মা সেক দিচ্ছে, এক মা সেক দিচ্ছে বলছি মা, এক মা সেকছে বলছি, এক মা বেলছে, এক মা সেক দিচ্ছে, সরি এক মা সেকছে। সেদিন করতে এসেছিলাম, তোমরা তো ঠাকুর ঘরটা তখন তৈরি হচ্ছে দেখছিলে, এখন পুরো কমপ্লিট হয়ে গেছে, এত সুন্দর লাগছে দেখতে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। এই যে দেখো কি সুন্দর হয়েছে ঠাকুর ঘরটা, ভিতরটা দেখো খুব ভালো হয়েছে। এই যে দেখো কি সুন্দর, এই যে এখান থেকে দেখো ভালো মতো দুর্গা ঠাকুরকে এত সুন্দর লাগছে দেখতে, দেখো। এখানে সবাই বসে গেছি ডিনার করতে। ডিনারে আছে রুটি, আলু পোস্ত, ডিমের তরকারি। আমাদের ডিনার হয়ে যাওয়ার পরে আমরা এখন আইসক্রিম নিয়ে বসেছি খাওয়ার জন্য। আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।